পুজো কমিটি তারা বিল ছেপে জোর করে প্রত্যেকটা জায়গায় 2000 টাকা করে চাঁদা তারা নিয়েছে। এই মানুষগুলোর কাছে বিল আছে। আমরা দাবি করছি যে এই যে বিলগুলো দেখে পুজো কমিটিকে রাজ্য সরকারকে শোকজ করতে হবে। এই মানুষগুলো যখন, এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেছেন যে প্রত্যেকটি পুজো কমিটি তারা 1,10,000 টাকা করে পুজোর খরচ বাবদ পাবেন। তারা যেন রাস্তায় গাড়ি আটকে সাধারণ মানুষের কাছ থেকে জোর করে চাঁদা সংগ্রহ না করে। আমি কামরুজ্জামান বলিনি যে ইমাম সাহেবদের দিচ্ছেন না, শুধু পুজো কমিটিকে দিচ্ছেন না, আমরা কিন্তু নিন্দা প্রতিবাদ করিনি, কিন্তু এর প্রতিবাদ করছি যে মানুষগুলোকে গরু কিনে নিয়ে আসছিল তাদের কাছ থেকে তিন তিনটে জায়গায় পুজো কমিটি তারা বিল ছেপে জোর করে প্রত্যেকটা জায়গায় 2000 টাকা করে চাঁদা তারা নিয়েছে। এই মানুষগুলোর কাছে বিল আছে। আমরা দাবি করছি যে এই যে বিলগুলো দেখে পুজো কমিটিকে রাজ্য সরকারকে শোকজ করতে হবে, তাদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে এবং তাদের কাছ থেকে অবশ্যই তাদেরকে লিখিতভাবে তারা মুচলেখা দেবে যে এইভাবে তারা আর কোনো মানুষের কাছ থেকে জোর করে চাঁদা তুলবে না।
চাঁদাও দেবে, মারও খাবে,
চাঁদাও দেবে, আবার মারও খাবে, সব রকম অত্যাচার একভাবে চলছে। কেউ ব্যবস্থা বলতে। আর আপনারা জানেন যে পরশুদিন মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেছেন যে প্রত্যেকটা পুজো কমিটিকে তিনি 1,10,000 টাকা করে দেবেন। সরকারি টাকা, সরকারের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, প্রতিবাদ করতে চাই না, কিন্তু আমি বলবো যে একটা আমার ভাইকে যেন রাস্তায় দাঁড় করিয়ে চাঁদা না নেওয়া হয়, সেটাও কিন্তু পুলিশকে দেখতে হবে। এই ভাইদের কাছে এসে শুনলাম যে তিনটে পুজো কমিটি 2000 করে 6000 টাকা নিয়েছেন। এই টাকাটা আমরা পুলিশকে বলবো, এর মানি রিসিট আছে, স্লিপ আছে পুজো কমিটির। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে তারা অবশ্যই এই পুজো কমিটিগুলোকে শোকজ করবে যে সরকার টাকা দেওয়ার পরেও কেন এই পুজো কমিটিগুলোকে বিল ছাপিয়ে তারা রাস্তায় অন্য ধর্মের মানুষের কাছ থেকে কেন টাকা নিতে বাধ্য করলো। পুলিশ প্রশাসনকে এটা বলছি, আমরাও কিন্তু এই মানি রিসিটগুলো নেব এবং আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছাবো, আমরা রাজ্য পুলিশের প্রধান দপ্তরে পৌঁছাবো। আমাদের কাছে কিন্তু লিখিতভাবে জবাব প্রশাসনের পক্ষ থেকে আসতে হবে, আমরা চাই, এবং সেই জবাবের কপি কিন্তু আমরা এই ভাইদের কাছেও দেব। আমরা আশা করি যে ওই টাকা পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়ে তারা যে পুজো কমিটিগুলো টাকা নিয়েছে, পুলিশের টাকা নয়, সেই পুজো কমিটির কাছ থেকে ওই টাকাগুলো নিয়ে ভাইদের হাতে কিন্তু পুলিশের প্রতিনিধিদের উইথ ইউনিফর্মে এসে ভাইদের কাছে কিন্তু ফেরত দিতে হবে। আরও ভালো হয় যদি পুজো কমিটিকে ধরে এনে ভাইদের কাছে টাকাগুলো ফেরতের ব্যবস্থা করা হয়, তাহলেই তো পশ্চিমবাংলায় মানুষ কাজ করবে, বাইরের রাজ্যে যাবে না। তাহলে আমরা অন্য রাজ্যেও আক্রান্ত হব, পশ্চিমবাংলাতেও আক্রান্ত হবে। তাহলে বলবে যে যেখানে আছি সেখানেই থাকবো, আমাদের কোথাও সুখ নেই। তখন কিন্তু সুখের ব্যবস্থা আমাদেরকেই করতে হবে। আমি মনে করি পুলিশ, প্রশাসন, বিচার ব্যবস্থা অতটা ঠুটো জগন্নাথে পরিণত হয়নি। যদি মনে হয় যে তারা ঠুটো জগন্নাথ, তারা হাল ছেড়ে দেবেন, তাহলে শান্তি প্রতিষ্ঠার জন্যে, স্বাধীনতার জন্যে যেমন আমাদের ওলামায়ে কেরামরা ত্যাগ করেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্যেও কিন্তু আমরা ত্যাগ স্বীকার করতে রাজি আছি। হ্যাঁ, বলেছে বলেছে।
এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেবের কাছ থেকে শুনলেন এবং একাধারে তিনি All India Muslim Personal Law বোর্ডের একজন সম্মানীয় সদস্য। তিনি সব বিষয়টা সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমি একটা কথা বলবো বর্তমান ক্ষমতাসীন সরকারকে উদ্দেশ্য করে, যে দীর্ঘ 34 বছরের বাম অপশাসনকে এই মুসলমান সম্প্রদায় কিন্তু পাল্টে ফেলেছিল। আবার এই সরকারকে নিয়ে এসেছিল তারা আশার আলো দেখবে বলে। এই সরকার আমাদের অনেক ললিপপ দিয়েছিল, কিন্তু সেই ললিপপ ভুলে যায়, আমাদের নিরাপত্তার অভাব এসে গেছে। উত্তরপ্রদেশ, আসাম, গুজরাটের ছায়া এখন পশ্চিমবঙ্গে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনকে বলবো যে আপনারা অবিলম্বে হস্তক্ষেপ করুন, বিজেপিকে আপনারা রোখার চেষ্টা করুন। আর যদি আপনারা প্রতিরোধ না করতে পারেন, তাহলে আমি আমার সারা বাংলার মুসলমানকে এই মেসেজ দেব যে বামফ্রন্টে ক্ষমতায় আসার জন্য, তৃণমূলকে ক্ষমতায় আনার জন্য নিজের স্ত্রীকে বিধবা করেছেন, ভাইকে ছেড়েছেন, বুথ দখল করেছেন, হাজার হাজার লাশ আপনাদের বাড়ি থেকে বার হয়েছে, জেলখানায় আপনারা ছিলেন। আবার নিজের জাতিকে উদ্ধার করার জন্য নিজেদের সেই শক্তি প্রয়োগ করুন, তাহলে দেখবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং শুভেন্দুর অনুচররা এখান থেকে পালাতে বাধ্য হবে। আবার আমরা নতুন করে এখানে বাঁচার সেই সুযোগ পাবো। ফলে আপনারা ভয় পাবেন না।
সেই চ্যালেঞ্জ যেমন মুসলমানদের বিরুদ্ধে ছুটছে, যেমন গরু ব্যবসায়ীদের বিরুদ্ধে ছুটছে, তেমন কিন্তু প্রশাসনকেও তারা বুড়ো আঙুল দেখাচ্ছে। আমি মনে করছি যে প্রশাসন আজকে কোন জায়গায় বসে আছে যে তারা দুষ্কৃতিকারীদের পশম ছুঁতেও ভয় পাচ্ছে।
আমরা দিদির রাজ্যে এটা কিন্তু দেখতে চাইনি যে প্রশাসনের উপরে এই তাণ্ডব সৃষ্টিকারী, নিরীহ মানুষের উপরে অত্যাচারকারী, জুলুমকারী তারা এতটা শক্তি ভোগ করবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, বিভিন্ন সংগঠন থেকে 5 জন প্রতিনিধিকে তিনি ডেকেছিলেন, বিধানসভায় আলোচনা হয়েছিল, রাজ্যের মুখ্য সচিবও সেখানে ছিলেন। ওবিসি নিয়ে আলোচনার পাশাপাশি এই শ্রমিকদের নিরাপত্তার বিষয়টা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী বললেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শ্রমিকদের থাকার দরকার নেই, তাদের বলুন পশ্চিমবাংলায় ফিরে এসে পশ্চিমবাংলায় তারা এখানে কাজকাম করে খাক, এখানেই তারা নিরাপদে থাকুক। কিন্তু মুখ্যমন্ত্রীর বৈঠকের এক মাস যেতে না যেতেই দেখলাম যে এই বাংলাতেও আজকে শ্রমিকরা বিজেপি আশ্রিত সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের হাতে তারা অত্যাচারিত হচ্ছে। তাদের হাত থেকে এই শ্রমিকদের প্রাণ বাঁচানোটাও আজকের কঠিন এক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে তাই আমি আবার সেই মিটিংয়ের কথা স্মরণ করিয়ে দিতে চাইছি, আর মুখ্যমন্ত্রীকে এটা বলতে চাইছি, তাহলে শ্রমিকরা তারা গুজরাটে নিরাপদ নয়, তারা মহারাষ্ট্রে নিরাপদ নয়, তারা হরিয়ানা আসামে নিরাপদ নয়, উড়িষ্যায় নিরাপদ নয়, পশ্চিমবাংলাতেও কি শ্রমিকরা নিরাপত্তা পাবে না? পশ্চিমবাংলাতে তাদের বাড়ি থেকে 6 কিলোমিটার দূরে গিয়ে যখন তারা ব্যবসা করছে, তখন তাদেরকে সেখানে ধরে বলা হচ্ছে যে তোমরা রোহিঙ্গা, তোমরা বাংলাদেশি। এই কথাই বাংলার মধ্যেও শুনতে হবে। আর যারা বলবে তারা মোবাইলে পাল্টা হুঁশিয়ারি দেবে, পুলিশ সেই ভয়েতে টেবিলের তলায় লুকিয়ে যাবে, পুলিশ সেই ভয়েতে অপরাধীদের পশমে স্পর্শ করবে না। আমরা কোথায় বাস করছি, বাংলা কোন দিকে এগোচ্ছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে। এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে কড়া ব্যবস্থা নিতে হবে। এখানকার যিনি আইসি আছেন প্রয়োজনে তাকে ট্রান্সফার করতে হবে। যিনি এসপি আছে তার সঙ্গে যদি বিজেপির সম্পর্ক হওয়ার কারণে যদি এই বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার না করে, তাহলে এসপিকেও 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করা হোক এখান থেকে।